আপনি বাদ দেন, আপনার গ্রামের যে জনপ্রতিনিধি, একজন মেম্বার, ওয়ার্ড মেম্বার, তাই না? দুইটা গ্রাম মিলে একটা ওয়ার্ড, এই একটা ওয়ার্ড মেম্বার হওয়ার জন্য তো আল্লাহর ফায়সালা লাগে, লাগে কি লাগে না? গ্রামের কত মানুষই তো মেম্বার হইতে চায়, এলাকার কত মানুষই চেয়ারম্যান হইতে চায়, কিন্তু মেম্বার হওয়ারও যোগ্যতা পায় না এবং চেয়ারম্যান হওয়ার সুযোগ পায় না। আর উপজেলার চেয়ারম্যান যেটা আরো, কি বলেন ভাই, কথা ঠিক না বে ঠিক? এমপি এটা তো আরো অনেক বড় চেয়ার, মন্ত্রী এটা তো আরো অনেক দামি চেয়ার, প্রধানমন্ত্রী এটা তো আরো অনেক দামি চেয়ার। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত প্রধানমন্ত্রী হয়েছেন মাত্র কতজন? দশ বারো জনের মধ্যে সীমাবদ্ধ। যদি আপনি একুরেটভাবে গণনা করেন বারো জনও হবে না প্রধানমন্ত্রী, বা সর্বোচ্চ পনেরো জন ধরেন। অথচ দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত এই দেশের জনগণ আদমশুমারি হিসাবে প্রায় বিশ কোটি, আর একটু কম বেশি হবে। কিন্তু এই বিচারকের চেয়ারটা অনেক দামি, অনেক ইজ্জতের, অনেক সম্মানের, যদি সেটাকে আপনি সম্মান মতো রাখেন। এই জন্য আরবিতে বলা হয় আল কাজী, বিচারক। আল কাজী কাযা ইয়াকজি, যে ফায়সালা করে, যে বিচার করে, তাকে কাজী বলা হয়। হ্যাঁ, ইংরেজিতে বলা হয় কি? জাস্টিস, তাই না? বাংলাতে বিচারক। হ্যাঁ, ইংরেজিতে বলা হয় জাস্টিস, বাংলাতে বিচারক, আর আরবিতে বলা হয় আল কাজী। যদি এই কাজী, জাস্টিস, বিচারক ইনসাফের সাথে তার দায়িত্ব পালন করতে পারে, দুনিয়া তো তার ইজ্জত, পরকালে তার ইজ্জত। যদি পক্ষপাতিত্ব গ্রহণ করে, যদি অর্থের কাছে নিজেকে বিক্রি করে দেয়, সাময়িকভাবে অনেক অঢেল সম্পত্তির মালিক হওয়া যায়, হইতে পারবে, কিন্তু পরকাল ওইটার মারাত্মক খেসারত আছে।